ঈদের আগে ধামাকা অফার, তিন সেট থ্রি পিস দাম মাত্র নয়শো টাকা। আরও পাচ্ছেন তিন সেট থ্রি পিস বারোশো টাকাতে, পনেরোশো টাকাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা গাউসিয়া মার্কেটের এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে মাত্র তিনশো টাকা থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসও পেয়ে যাবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দোকানগুলো এভাবেই অনেক পপুলার, তারা অনলাইনে ডেলিভারি করে না। তো যারা ঈদে শপিং করতে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট আসবেন, দোকানটা ভিজিট করার চেষ্টা করবেন। প্রথমে আপনাদের তিন সেট থ্রি পিস দাম মাত্র নশো টাকার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। তো পার পিসের দাম পড়ে মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় কীরকম থ্রি পিস পাচ্ছেন তা দেখানোর জন্য একটা থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তিনশো টাকার তুলনায় যথেষ্ট পরিমাণের কাপড় ছিল, আর কাপড়ের ম্যাটেরিয়াল ছিল সিল্কের মধ্যে। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো টাকায় এত সুন্দর থ্রি পিস। ওড়নাটাও কিন্তু এই থ্রি পিসের বেশ বড়। আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য একটা ওড়না খুলে দেখাচ্ছি, বেশ বড়। কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক।
অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
এই একই প্রাইসে এই সেম থ্রি পিসগুলো নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর প্রিন্টে, সাদার মধ্যে কমলা, নীল, পিঙ্ক কালার। বাসায় পরার জন্য কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। তিন সেট দাম মাত্র নয়শো টাকা।
চলছে। সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
এখন আপনাদেরকে দেখাবো তিন সেট থ্রি পিস দাম বারোশো টাকা। আর এই থ্রি পিসগুলোর বেশিরভাগই ছিল ব্লক প্রিন্টের মধ্যে সুতার কাজ করা, পাতি বসানো। এখানে অনেক অনেক ডিজাইন পাবেন। যারা ব্লকের ড্রেস পরতে পছন্দ করেন এই থ্রি পিসগুলো দেখতে পারেন। একটা থ্রি পিস সেম এটারও খুলে দেখাচ্ছি যাতে একটা আইডিয়া পান চারশো টাকাতে কীরকম থ্রি পিস পাচ্ছেন। পুরোটাতে ব্লক প্রিন্ট করা, সুতার কাজ করা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিন সেট থ্রি পিস বারোশো টাকা। এই থ্রি পিসের ওড়নাটাও অনেক বড় ছিল, খুবই সুন্দর দেখতে। ব্লক প্রিন্টের ড্রেসগুলো খুবই কালারফুল হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। সালোয়ারের কাপড়টা ছিল বাটারফ্লাই। এই প্রাইজের মধ্যে অনেক অনেক কালেকশন পাবেন, সব কয়টা কালেকশন খুলে দেখানো সম্ভব নয়, তো আমি এভাবে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন। বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন। সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে। সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আপনারা।
এখন আপনাদেরকে তিন সেট থ্রি পিস দাম মাত্র পনেরোশো টাকার কালেকশনগুলো দেখাবো। তাহলে পার সেটের দাম পড়ে মাত্র পাঁচশো টাকা করে। এখানেও ব্লক প্রিন্টও পেয়ে যাবেন, প্রিন্টের থ্রি পিসও পেয়ে যাবেন। তো যারা প্রিন্ট পছন্দ করেন প্রিন্টেরগুলো দেখতে পারেন, আর যারা ব্লক প্রিন্ট পছন্দ করেন ব্লক প্রিন্ট দেখতে পারেন। আমি সেম পাঁচশো টাকা থ্রি পিসগুলো আপনাদের সাথে খুলে শেয়ার করছি যাতে একটা আইডিয়া পান কীরকম কালেকশন পাবেন। এই থ্রি পিসটা সুন্দর না, গলাতে কিন্তু লেসও করা ছিল।
এটার ওনাটাও বেশ বড় সাইজের। ব্লক প্রিন্টের ড্রেসগুলো একটু আলাদা যত্ন নিতে হয়, যেমন শ্যাম্পু ওয়াশ করতে হয়, রোদে শুকানো যায় না, ছায়াতে শুকাতে হয়।
বাই বি আমাদের সাথে থাকার জন্য থ্রি পিস নয়শো টাকা,
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন। বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
সেম প্রাইজের মধ্যে প্রিন্টের এই থ্রি পিসগুলো পাবেন, বাসায় রেগুলার ইউজের জন্য কিন্তু নিতে পারেন। সুতির মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। একটা সুতি প্রিন্টের থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর ছিল থ্রি পিসটা।
বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন। চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে কাড়াকাড়ি। সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আপনারা কাশফিয়া ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন।
এক বাই এ, এক বাই বি, তিন সেট থ্রি পিস নয়শো টাকা।
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
সুতির মধ্যে এই থ্রি পিসগুলো আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে ছিল, প্রাইস ছিল দুই সেট বারোশো টাকা, তাহলে পার সেটের দাম আসে ছয়শো করে।
এগুলো ছ এগুলো ছশো করে না? এগুলো একটা দেখান তো ভাইয়া, হলুদটা।
ফোর পিস এই মাইসুরি থ্রি পিসগুলোর দামও ছিল ছশো করে। আর এই থ্রি পিসগুলোর মধ্যে অনেকগুলো কালার ছিল। গত রোজার ঈদে এই থ্রি পিসগুলোই মার্কেটে সেল করছিল আমাদের এখানে বারোশো তেরোশো টাকা করে, তো এখানে মাত্র ছশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
আর ওগুলো কত? এই যে কাজ করাগুলা
ছয়টা কালার আছে।
বাইশশো টাকা। ওড়না,
না
হুম, ওড়না দেখ,
ওটা দাও তো ভাইয়া।
বাইশশো টাকা না এগুলা?
ঈদের জন্য তারা এই নতুন কাজ করা থ্রি পিসটা উঠিয়েছে, খুবই সুন্দর ছিল। প্রাইস ছিল বাইশশো টাকা। ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, কালার ছিল দুইটা, কালো কালার এবং রেড কালার। এই থ্রি পিসগুলোর দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। প্রতিটা থ্রি পিসের গায়ে দামগুলো লেখা আছে, তো আপনাকে যে দরদাম করতে হয় না বা খুঁজতে হয় না বাজেটের মধ্যে, আপনি দোকানে যেয়ে আপনার বাজেট অনুসারে থ্রি পিস চুজ করতে পারবেন। সুতির মধ্যে হালকা কাজ করা এই থ্রি পিসগুলোর দাম ছিল দুইটা বারোশো, মানে ছশো করে। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল।
হুম, ছয়শো টাকা।
নিচে হাতার কাপড় দেওয়া আলাদা করা, পিসের সাইড প্লেন।
হুম, হুম,
পাঁচ
ছয়শো। হ্যাঁ,
দেখেন ভাইয়া, থ্রি পিস লাগলে ভিতরে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এটা এক হাজার, এটা এক হাজার।
ঈদে আমাদের কাছের মানুষ অনেককে গিফট করতে হয়, তো এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। কাজ করা সিল্কেরও ছিল, সুতিরও ছিল। এগুলোর প্রাইস ছিল এক হাজার টাকা করে। এক হাজার টাকার তুলনায় তো থ্রি পিসগুলো বেশ সুন্দর ছিল। ভিডিওর লাস্টে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডেসক্রিপশন বক্সেও লিখে দিব, তো অবশ্যই চেক করে নেবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। এই ড্রেসটা সুন্দর না, নিচ দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। প্রতিটা ডিজাইনেরই অনেক সুন্দর সুন্দর কালার ছিল। সেম প্রাইসে সিল্কের মধ্যেও এই সুন্দর কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন, প্রাইস সেমই এক হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কত ভাইয়া?
এই থ্রি পিসগুলোর কোয়ালিটি আরও ভালো ছিল, পুরোটাতে গর্জিয়াসভাবে কাজ করা, জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস ছিল বারোশো টাকা। এগুলো ফোর পিস ছিল।
এ কি ফোর পিস? ফোর পিস।
গর্জিয়াসভাবে কাজ করা এই পার্টি থ্রি পিসটার দাম ছিল সতেরোশো টাকা।
সেট থ্রি পিস নয়শো টাকা।
এটা কত এগুলা?
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
আপনার একদিন বাইরে করে দিন লাস্ট দেখে।
হ্যাঁ, সতেরোশো টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন।
আমি যাবো, আমার আমার যাবো বানাইবো। আর এটা আছে চারশো করে বল।
বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে
থ্রি।
এটা চিরন কাপড়।
তাড়াতাড়ি, চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
ওরে শান্তি রে। এটা হলো পঁয়ত্রিশশো টাকা। মানে এটি তো জল দেখা দিতে হবে, জল দিতে থাক, এটা খুলতে হবে, এটা এটা খুলছে।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে।
পঁয়ত্রিশশো টাকা,
সাময়িকভাবে ফুট
তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে। সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আপনারা কাশফিয়া
আর এটা
হ্যাঁ নে নে নে, যাওয়া লাগে না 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 তো
ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ দিয়ে তৃতীয় তলায় অবস্থিত।
এটা ভাইয়া
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর এক, এক বাই এ, এক বাই বি।
এটা পঁয়ত্রিশশো, ওটা পঁয়ত্রিশশো।
আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
কাশফিয়া ফেব্রিক্সে চলছে দুর্দান্ত অফার।
এগুলো কি ফিক্স নাকি আসলে কমাবেন?
তিন সেট থ্রি পিস
এটা চার হাজার পাঁচশো।
একবারে অফার লুটে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বাইরের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
এটা কি ইন্ডিয়ান নাকি? বিপুলের চার হাজার পাঁচশো।
চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
আর এইটা কালোটা?
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে। সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আপনারা কাশফিয়া ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বাইরের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
এটা সাতাইশশো।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর এক, এক বাই এ, এক বাই বি।
এটা কত? এটা
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
চব্বিশশো চব্বিশশো টাকা।
কাশফিয়া ফেব্রিক্সে চলছে
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে কাশফিয়া ফ্যাশন, লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশন তৃতীয় তলা। তাদের দোকানে অল টাইম রেকর্ডিং বাজতেই থাকে, তো রাস্তা থেকেই আপনারা খুব সহজেই এই দোকানের লোকেশনটা বুঝে যাবেন। যারা ঈদে শপিং করতে গাউসিয়া মার্কেট অথবা নিউ মার্কেট যাবেন, অবশ্যই চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার।
আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর এক, এক বাই এ, এক বাই বি। আমাদের সাথে।
থ্রি পিস বারোশো টাকা।